মদিনার আকাশে বাতাসে সেদিন রমজানের আনন্দ ছড়িয়ে পড়েছিল এবং চারদিকে সেহরির প্রস্তুতি চলছিল। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর ছিল নিস্তব্ধ। অন্যদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারারাত ইবাদত করার পর সেহরি করবেন। এরপর তিনি সেহরি করার জন্য এগিয়ে গেলেন, কিন্তু দুঃখের বিষয় হলো ঘরে পানি ছাড়া আর কোনো খাবারই অবশিষ্ট ছিল না। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পানিটুকু খেয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলেন এবং বলতে লাগলেন, আপনি যদি আমাদেরকে অভাব দেন, এটিও আপনার পক্ষ থেকে রহমত। এরপর দোয়া করার মধ্যেই হঠাৎ করে সেহরির ওয়াক্ত শেষ হওয়া মাত্রই দূর থেকে আজানের ধ্বনি শোনা যাচ্ছিল। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করে নিলেন। এরপর দেখা গেল কিছু সাহাবী মসজিদের নববী থেকে নামাজ পড়ে বের হচ্ছিল। অন্যদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে বেরিয়ে পড়লেন। যেহেতু হযরত ফাতেমা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে কোনো খাবারই ছিল না, তাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি কাজ বেছে নিতে হবে। সারাদিন না খেয়ে তিনি বেরিয়ে পড়েছিলেন। অন্যদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই শুধুমাত্র পানি পান করেই সেহরি শেষ করেছিলেন। এরপর তিনি সকাল থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করেছিলেন। অন্যদিকে হঠাৎ করেই ছোট্ট হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলতে লাগলো, আম্মাজান, আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আমাদেরকে কিছু খেতে দিন, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। সন্তানদের মুখে এমন কথা শুনে তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই নয়ন থেকে অশ্রু ঝরছিল। তখন তার সন্তানদের কি বলবে তিনি বুঝতেই পারছিলেন না এবং সান্ত্বনা হিসাবে বলতে লাগলো, তোমাদের আব্বাজান তোমাদের জন্য খাবার নিতে বাইরে বের হয়েছে, নিশ্চয় তিনি তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আনবেন। এরপর হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। অন্যদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সারাদিন না খেয়ে রয়েছে, তাই তার শরীরটা ঝিমঝিম এবং দুর্বল লাগছিল। অন্যদিকে তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য অপেক্ষা করছিলেন যেন তিনি আসলে সবাই মিলে ইফতার করবেন। এরপর হঠাৎ করেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে রহমান রাহিম, আপনি তো আমাদের রিজিক দাতা, আল্লাহ গো, আপনি আমাদের রিজিক প্রদান করুন, আপনি আমাদের ইমানকে আরও দৃঢ় করে দিন। দেখা গেল সারাদিন না খেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীতেই কেটে গেল। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন ঘুরে ঘুরে কোনো কাজের সন্ধান পেলেন না। মরুভূমির প্রচণ্ড রোদ যেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঝলসে দিচ্ছিল, কারণ রোজা থেকে প্রচণ্ড রোদের মধ্যে হেঁটে চলা বেশ কষ্টসাধ্য। এবং তিনি মনে মনে ভাবছিলেন, ঘরে আমার বিবি বাচ্চা না খেয়ে আছে, আজ আমি যদি না নিয়ে যাই তাহলে হয়তো তারা আজও না খেয়েই থাকবে। এটি ভাবতে ভাবতেই তার চোখে পানি চলে আসলো এবং হঠাৎ করেই তিনি এক সাহাবীর বাড়িতে চলে গেলেন এবং তিনি সে সাহাবীকে বলতে লাগলেন, ভাই, আমার বাড়িতে সকলে না খেয়ে আছে, আপনি যদি আমাকে কোনো কাজের সন্ধান দিতে পারেন তাহলে আমার অনেক উপকার হতো। তখন সেই সাহাবী বলে উঠল, ইয়া আলী, তুমি বিশ্বাস করো, আমার কাছে যদি কোনো খাবার থাকতো তবে আমি তোমাকে দিয়েই দিতাম, কিন্তু গত কয়েকদিন ধরে আমার বাড়ির চুলাতে কোনো আগুনই ধরেনি, আমি বেশ কয়েকদিন ধরে না খেয়ে আসি। এটি শোনার পর তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মুখ থেকে কিছুই বের হলো না। তিনি শুধু একটি কথাই বলল, ভরসা রাখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর, নিশ্চয় তিনি কোনো ব্যবস্থা করে দিবেন। এরপর তিনি সেখান থেকে বের হয়ে কাজের উদ্দেশ্যে রওনা দিলেন। যেতে যেতে তিনি ভাবলেন, শহরের একটি জায়গায় বেশ ধনী ব্যক্তি রয়েছে, তার কাছে গেলে বোধহয় কিছু পাওয়া যেতে পারে। এটি ভাবতে ভাবতেই তিনি তখন সেখানে যেতে লাগলেন। অন্যদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জন্য অধীর অপেক্ষা করছিলেন। এরপর ঠিক ওই মুহূর্তে ছোট্ট হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আম্মাজান, আমরা ক্ষুধার কষ্ট আর সহ্য করতে পারছি না। আব্বাজান কখন বাড়িতে ফিরবে আর কখনই বা আমরা কিছু খেতে পারবো? ছোট হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মুখে এমন কথা শোনার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বুক ফেটে যেতে লাগলো এবং দু চোখ থেকে অশ্রু ঝরছিল, কিন্তু তিনি কিছুই বলতে পারছিল না। শুধু এতটুকু বলল, বাবা একটু ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্য ধারণকারীকে পছন্দ করেন। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে সে ধনী ব্যক্তির কাছে গিয়ে পৌঁছালেন এবং সেই ব্যক্তির কাছে গিয়ে সালাম জানালেন এবং বলতে লাগলো, ভাই, আপনার কাছে কি কোনো কাজ হবে? আমি আপনার কাছে কাজ করতে চাই। এরপর তখন সে ব্যক্তিটি বলে উঠল, হ্যাঁ, আমার একটি খেজুর বাগান আছে, তুমি চাইলে সেখানে কাজ করতে পারো, কিন্তু হ্যাঁ, একটি শর্ত আছে। তুমি যে কাজ করবে তার বিনিময়ে আমি তোমাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমি হয়তোবা তোমাকে কিছু খেজুর দিতে পারবো। কিন্তু দেখা গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কোনো উপায় ছিল না, কেননা পরিবারের সকলেই সেখানে না খেয়ে রয়েছে, আর তাই তিনি এ কাজে রাজি হয়ে গেলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরের বাগানে প্রবেশ করে মালিকের দেওয়া নিয়ম অনুযায়ী কাজ করতে লাগলেন।
এরপর কি ঘটলো জানতে হলে অবশ্যই পরবর্তী পর্বটিতে দেখুন এবং এর জন্য সাবস্ক্রাইব দিয়ে রাখুন।